আসসালামু আলাইকুম বন্ধুগণ, Ami Shokher Krishok চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই স্বাগতম। বন্ধুগণ, আজকের ভিডিওতে আমি মূলত আলোচনা করব ছাদ বাগানে অথবা আপনারা খুব অল্প পরিসরে কিভাবে বস্তায় আদা চাষ করতে পারেন। অল্প পরিসরে বললাম এই জন্য, কারণ বড় পরিসরে করতে গেলে অনেক বিষয় মেনটেন করতে হয়, সেই বিষয়গুলো আমি আসলে জানি না, যেহেতু আমি অল্প পরিসরে ছাদে করেছি। তো যারা ছাদে করবেন তাদের জন্য এই ভিডিওটা অবশ্যই কাজে লাগবে। তো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ রইল। চলুন ভিডিওটি শুরু করা যাক। বন্ধুগণ, আদা চাষের জন্য প্রথম বিষয়টাই হচ্ছে মাটি। তো মাটিতে কী কী নিয়েছি, আমি এখানে ফিফটি পার্সেন্টের মতো মাটি নিয়েছি এবং পঁচিশ পার্সেন্ট বালি এবং পঁচিশ পার্সেন্ট জৈব সার নিয়েছি। তবে আপনারা সর্বোচ্চ চেষ্টা করবেন বালির পরিমাণটা বেশি দেওয়ার জন্য। বালি এবং জৈব সারটা রাখবেন সেভেন্টি ফাইভ পার্সেন্টের মতো, আর বাকি টোয়েন্টি ফাইভ পার্সেন্ট রাখার চেষ্টা করবেন মাটি, তাহলে ভালো হবে। আমি আসলে প্রথমবার করেছি তো, তাই আমার একটু মিস্টেক হয়ে গিয়েছে। তো এই হচ্ছে মাটি তৈরির প্রসেসটা, অবশ্যই খেয়াল রাখবেন মাটি তৈরির প্রসেসটা। আর বস্তাটা এভাবে অর্ধেক তো কেটে নিতে হবে। এরপর আমরা আমাদের ইচ্ছা মতো, আমি আমি নর্মাল আমাদের ঘরে যে আদা ব্যবহার করি সেই আদাটাই ব্যবহার করছি এবং দুইটা আদা দিয়ে নিয়েছি। আর আরেকটা বিষয় খেয়াল রাখতে হবে, আদা দিয়ে পানি দিব, আর যেহেতু বস্তায় নিচ্ছি পানিটা তো বের হয়ে যাবে, এরকম একটা ব্যবস্থা যাতে থাকে, ড্রেনেজ ব্যবস্থাটা। তো যে বিষয়টা খেয়াল রাখতে হবে, যখন গাছ গজিয়ে যাবে, গাছ গজিয়ে যাওয়ার পর আমাদের এই আদাটা তুলে নিতে হবে। মানে যদি আপনারা প্রফিট করতে চান তাহলে এই বিষয়টা অবশ্যই খেয়াল রাখতে হবে। আদাটা তুলে নিলে কিন্তু একদম সম্পূর্ণ আদাটাই আপনার প্রফিট প্রফিট থাকলো। এই যে দেখতে পাচ্ছেন, আমি কিন্তু আদাটা সাইড থেকে তুলে নিয়েছি। এমনভাবে তুলবেন যাতে ক্ষতিগ্রস্ত না হয় গাছ। তো এইভাবে আদাটা তুলে নেবেন, এটাকে পিলাই তোলাও বলা হয়ে থাকে। তো আমি একটা বস্তায় ভালোভাবে করেছি, আর একটা ওই বালতিতে মানে রোপণ করেছি কোনো মতে। তো ওইটা আসলে মেন বিষয় না, মেন বিষয় হচ্ছে যে বস্তায় যেটা করেছি। তো মোটামুটি ভালো পরিমাণে গাছ হয়েছে। তো গাছ বড় হলেই কিন্তু আদার ভালো ফলন হচ্ছে বিষয়টা এরকম না, একটা নির্দিষ্ট সময় পর তুলতে হবে। এই ক্ষেত্রে আমি যে ভুলটা করেছিলাম, আমি ছয় মাসের মধ্যেই কিন্তু তুলে ফেলেছি। যদিও নর্মালি যারা প্রফেশনালি আদা চাষ করে তারা আট মাস, দশ মাস বা এক বছর এরকম সময় পর্যন্ত রাখে। তো আমার আর ধৈর্য হচ্ছিল না, এই জন্য আমি ছয় মাস পরেই তুলে ফেলেছি। তো এর মাঝখানে বেশ কিছু টিপস দিব আমি। টিপসটা হচ্ছে প্রথমত যে মাটির বিষয়টা, এখন যেটা তুলছি সেটা হচ্ছে মানে ওই যে একটা আলাদা লাগিয়েছিলাম সেটা এরকম হয়েছে, জাস্ট আমার মানে ধৈর্য কম এই জন্য তুলে দেখলাম, এটা রাখলে হয়তো আরও বড় হতো। এখন যেই প্রসেসগুলো বলবো সেটা হচ্ছে মাটির বিষয়টা অবশ্যই খেয়াল রাখতে হবে। আর আমি এখানে একটা বস্তার হিসাব দিচ্ছি এই জন্য, কারণ অধিক পরিমাণে করলে অনেকগুলো বিষয় খেয়াল রাখতে হয়, যেমন মাটির প্রসেস, তারপর মাটিতে বালাইনাশক দিতে হয়, কীটনাশক দিতে হয়, গাছে গাছে পাতা পচে গেলে বিভিন্ন জিনিস মানে নানান জিনিস খেয়াল রাখতে হয়। যেই জন্য আমি আর কি একটা বস্তার হিসাবে আপনাদেরকে দিচ্ছি। আর আমি যেহেতু অর্গানিক্যালি করি, কোনো প্রকার কেমিক্যাল ইউজ করি না আমার এই উৎপাদনের ক্ষেত্রে, সেই জন্য আমি এত ঝামেলাও করতে যাই না।
তো জাস্ট আমি শুধু জৈব সার দিয়ে রোপণ করে পানি দিয়েছি। আর আমি একজন অভিজ্ঞ ভাইয়ের ভিডিওতে দেখেছিলাম, তিনি বলেছিল যে আদার একবার বস্তার মাটি রেডি করার পরে যদি আমরা কেউ আবার জৈব সার প্রয়োগ করি বা সার প্রয়োগ করি, তখন আর কি গাছের জন্য খুবই ক্ষতি হয় বিষয়টা। এই জন্য একদম মাটি প্রস্তুতের সময় জৈব সারটা একেবারে দিয়ে দিতে হবে। আর সর্বোচ্চ চেষ্টা করবেন যদি ভার্মি কম্পোস্ট দেওয়া যায় তাহলে নাকি সবচাইতে ভালো হয়। তো আদাটা এরকমই ছিল, একটা এই যে কুণ্ডুলির মতো, এবং আমি অনেক ধুয়েছি, অনেক কিছু করেছি, তাও এটার প্রসেস মানে তেমন একটা করতে পারিনি। আর এই ক্ষেত্রে সমস্যাটা হচ্ছে, দেখতে পাচ্ছেন যেহেতু আমি মাটির পরিমাণটা বেশি নিয়েছিলাম ফিফটি পার্সেন্ট, এই কারণে কিন্তু পুরা আদার গায়ে কিন্তু এই যে মাটিগুলো আঠা আঠার মতো লেগে আছে। আর যদি আমি বালির পরিমাণটা বেশি নিতাম তাহলে জাস্ট এটা বের করে নিলে আদার কন্দটা সুন্দরভাবে বের হয়ে আসতো। তো যাই হোক, দেখে হয়তো আপনাদের কাছে অল্প মনে হচ্ছে, কিন্তু এই যে ভিডিওর শুরুতে আপনারা যতটুকু দেখতে পেয়েছিলেন তো মোটামুটি ওইরকমই পাওয়া গিয়েছে, শুধু একটা বস্তার ফলন। তো আমার এই ভিডিওতে যেমন মিস্টেকগুলো আছে, সেই মিস্টেকগুলো যেহেতু আপনাদের সামনে আমি তুলে ধরলাম, তো সেই মিস্টেক থেকে কিন্তু আপনারা শিখতে পারবেন। আর আরেকটা বিষয় হচ্ছে, যদি পানি জমে যায় বস্তায় বা যেখানে আপনারা আদা চাষ করবেন, পানি জমলে কিন্তু এটা পচে যাবে, তখন কিন্তু আর গাছ হবে না, আদাও হবে না। তো এই বিষয়টা অবশ্যই মাথায় রাখবেন। আর মাটির ব্যবস্থাটাও মাথায় রাখবেন, জৈব সারের ব্যবস্থাপনাটাও মাথায় রাখবেন। আর চেষ্টা করবেন যদি পারেন হলুদের যে গুঁড়াটা আছে না, যেমন আমি শুরুতে একটা সাদা উপাদান উপাদান দিয়েছিলাম, সেটা হচ্ছে ডিমের গুঁড়া, ডিমের খোসার গুঁড়া, তো সেটাও দিতে পারেন ক্যালসিয়ামের জন্য, যদিও আহামরি খুব একটা দরকার হয় না। আর আপনারা হলুদের গুঁড়াটা দিয়ে দিলে মাটিতে কিন্তু এই যে আদার কন্দগুলো কিন্তু পচে যাবে না। তো মোটামুটি এরকম একটা বস্তা থেকে ফলন পেয়েছি। তো ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।